আহ এই তোমরা এখন বাড়ি যাও এই লাশ থানায় যাবে চলো ও ও শুন না দিয়ে পড়ের কাজ হয় না আমো দেখিনাবু কে কতরা যায় ভাগ পায় বড় গালা গালাগতাই i'm

কে কতটা যাই ভাগ পাই সুরের বাচ্চা মানুষ হলো না আরমান দাব কোথায় যাইছো আব্বা বন্ধুর বাড়ি যাইছি ন টানতে বাপ ভালো করে পড়াশোনা করবা তোমাকে আমি চাকরি করাবো আব্বা আমি তো পড়াশোনা করছি আল্লাহ যদি চাকরি দেয় হবে হ্যাঁ হ্যাঁ বাপ আল্লাহ তার কপালে চাকরি লিখে রেখেছে তুই মন দি পড়াশোনা কর আব্বা গেলাম তা তাড়াতাড়ি বাড়ি চলে আসবা ঠিক আছে আব্বা মাছা

চল্লিশ বিঘি হয়ে যাবে আব্বা আমার ওই জমি খুব দেখতে ইচ্ছা করে আব্বা আমি একটু মাঠটা ঘুরি দেখে আসি গে এই না হলে আমার ছেলে ওই বড় শরীর বাচ্চা আছে মাঠাটি পাঠাবো মাঠা যেতে চায় না ঠিক আছে বাপ যাও সাবধানে যাবা সাবধানে চলে আইবা ঠিক আছে আব্বা এই না হলে আমার ছেলে আমি মাঠে জমিগুলো দেখতে যাচ্ছি এই সুযোগ ওকে দুনিয়া থেকে সরি দিয়া এইটা নেই আমাকে রিয়াজ মস্তানের সঙ্গে দেখা করতে হবে ঠিক আছে যা দেখি আই আমার নাম সালমান তোর কি চাই আমার একটা ছোট কাজ করে দিতে হবে আমার তো সব কাজ বাড়াতে তোর কি কাজ করতে হবে বল আমার ছোট ভাইকে দুনিয়া থেকে সরাতে হবে কাজ হয়ে গেছে পাঁচ লাখ টাকা লাগবে হ্যাঁ দাদা আমি পাঁচ লাখ টাকা দেবো আজকেই করতে হবে এক্ষুনি টাকা বেল টাকা ছাড়া আমি কোনো কাজ করি না এই ধরুন এখানে লাখ আছে কাজের শেষে এক লাখ টাকা দেব এই কোথায় যেতে হবে বল আমার ভাই এক্ষুনি চড়ে মাঝে ভুট্টু খেতে গেল যা কাজ হয়ে গেছে

ছোট ছেলে বলল আমি কোনোদিন মাঠ ডেকে আমি মাঠ ডেকে আসি এই ডেড বাড়ি থানায় যাবে পোস্ট করতে হবে স্যার আমার ভাইয়ের কুড়িকে ধরতেই হবে আমরা তদন্ত করব আমরা এই লাশের খুনিকে ধরে ছাড়ব এই তোমরা এখন বাড়ি যাও এই লাশ থানায় যাবে চলো আল্লাহ আমার ছোট ছেলের জন্য জান বেড়ে যাইছি আমার ছোট ছেলেকে নিয়ে কত স্বপ্ন ছিল আল্লাহ তুমি আমার ছোট ছেলেকে তুলে নিলে ওই বড় ছেলে আমার ছোট ছেলেকে দেখতে না ওই বড় ছেলেই আমার ছোট ছেলেকে খুন করেছে পুলিশ চালা এ আব্বা শুনে বাচ্চা জানলো কি করে ওই বড় ছেলে সম্পত্তি একা বলি বলে আমার ছোট ছেলেটাকে মেরে ফেল দিল আমি ওকে ছাড়বো না ওকে আমি তাজা পুত্র করেই ছাড়বো ওকে আমি কোন সম্পত্তি দেব না এই শালার আব্বার মরার পাক না কো দিতে দুনিয়া থেকে সড়ে দিতে হবে আল্লাহ তুমি আর বিচার করো বিচার করো